আকাশ বাতাস।
Hajumiyarhat cricket TV cup T10 cricket টুর্নামেন্টের ফাইনালতম ম্যাচে যে দুটি শক্তিশালী দল পরস্পর পরস্পরের মোকাবেলা করেছেন, আলেকজান্ডার ক্রিকেট একাদশ বনাম তোরাবগঞ্জ ক্রিকেট একাদশ।
দেখা যাক কি হয়। মারছে মারছে, পাইবো না।
উক্ত ম্যাচে আলেকজান্ডার ক্রিকেট একাদশ প্রথম টসে হেরে ব্যাট হাতে 10 ওভারে 112 রান করতে
মিরাজ আউট।
আউট হইছে ইন্ডিয়া।
সংগ্রহ। তার মধ্যে শরীফ তার 16 বলে 48 রানের বিশাল একটি বিধ্বংসী ইনিংসে মোটামুটি ভালো একটি স্কোয়ার দাঁড় করায় আলেকজান্ডার ক্রিকেট একাদশ।
আম্পায়ার দুই হাত প্রসারিত করে দাঁড়ালেন, এটি একটি হোয়াইট মাহফুজ খুব দুর্দান্ত ভালো বল করছেন, ব্যাটিং করার জন্য প্রস্তুত অনি।
তার সুবাদে দ্বিতীয়ার্ধে ব্যাট করতে নামে তোরাবগঞ্জ ক্রিকেট একাদশ।
হাই হাই হাই, লোন তালন তাই না খেলে।
রোকনের ব্যাট থেকে ভালোই শুরু করে রোকন। রোকন সে দুর্দান্ত ব্যাটিং করে মুটগঞ্জের জয়টা অনেকটা খুব নিকটে নিয়ে আসে।
দুটি পায়ে বল নিয়ে যাচ্ছেন মোহাম্মদ মিরাজ, খুব দুর্দান্ত ভালো বল করছেন।
তাদের ব্যক্তিগত যখন রোকন আউট হয়, রোকনের পরে শাহাদাত, শাহাদাতের পরে ফাহিম, একের পর এক যখন উইকেটের পাল্টা আঘাত হানে আমাদের আলেকজান্ডার ক্রিকেট একাদশের বোলার মোহাম্মদ মিরাজ এবং
গুটি গুটি পায়ে ব্যাটিং করতে যাচ্ছেন মিরাজ, অপর দিকে খুব সাদা হাতালে কিন্তু ব্যাটে বলে টাইমিং নেই। আম্পায়ার সর্বোচ্চ উইকেট হবেন, সর্বোচ্চ উইকেটের পুরস্কার
ও
মোহাম্মদ আরিফ পরপর যখন পাল্টা আঘাত হানে, তখন থেকে মোটামুটি তারা
করবেন মিয়া মোহাম্মদ।
ও ও ও
খুব কামব্যাক করে তাড়াতাড়ি ম্যাচে ফিরে। ম্যাচে ফেরার পরবর্তী ধাপগুলিতে আমাদের
কিন্তু পারলেন না। খুব দুর্দান্ত বল করছেন মিরাজ, আবারও
ওই মারছে, সাইডে গেছে, বাইনে বাইনে বাইনে।
যে লাস্ট 4 ওভারে দরকার 24 বলে 43 রান, সেখান থেকে মোটামুটি একটা ভালো কামব্যাক করেন মিরাজ।
পরে একটি শরীফের বল থেকে দলের জন্য কি করতে পারে।
তার ওভারে মাত্র 8টি রান দিতে সক্ষম।
ও ওই আকাশ বাতাস,
পরবর্তীতে 3 ওভারে দরকার 36 রান।
লং হাতালেন সাধারণ একটি 45 নম্বর জার্সিধারী খেলোয়াড় মিরাজ আবারও গুটি গুটি পায়ে বল, দেখা যাক কি হয়।
36 রানের পরবর্তী ইনিংসে আলহামদুলিল্লাহ লাস্টের প্রথমার্ধের 3 ওভারের মধ্যে 1 ওভার 4 বল করা শেষে আর মাত্র 8টি বল থাকে।
আবারও আম্পায়ার প্রসারিত পারে গুটি গুটি পায়ে বল মিরাজ, দেখা যাক কি হয়।
এই 8 বলের মধ্যে তখন প্রয়োজন তাদের 8
অপর দিকে শরীফ
সাইডে গেছে বাইনে।
বলে মেবি 8 বলে 28 রান।
22,
তখনই আসে প্রচুর পরিমাণে বৃষ্টি।
অপর দিকে ব্যাটিং পান করেছেন অনি, খুব ভালো ব্যাটসম্যান করে,
বৃষ্টির কারণে খেলা রান রেটের হিসাবে আলেকজান্ডার ক্রিকেট একাদশকে 14 রানে জয়লাভ করে এবং চ্যাম্পিয়ন ঘোষণা করেন।
দেখা যাক দলের জন্য কি করতে পারেন। আবারও একবারের জন্য লাইন হয়ে যাচ্ছেন মাহফুজ।
পিড়েছে।
শিপন আমিন আবারও আম্পায়ার দু হাত প্রসারিত করে দাঁড়ালেন, হোয়াইট বল। আবারও খুব সুন্দর বল করে যাচ্ছেন মাহফুজ। অপর উইকেটে ম্যান অফ the ম্যাচের পুরস্কারে ভার বহন করবেন ফরিদুদ্দিন, মোহাম্মদ ফরিদুদ্দিন। আবারও সাদর ম্যাক্সিমাম সিক্স মারে বলটাকে হাওয়া ভাসিয়ে দিলেন 333 নম্বর জার্সিধারী খেলোয়াড় মোহাম্মদ শরীফ। আবারও সদর হাঁটালেন, কিন্তু না,
6 লাগবে তাহলে মোটামুটি।
দেখা যাক কি হয় মাহফুল আবার গুটির উপর, কিন্তু না, আম্পায়ার দুই হাত প্রসারিত করে দিলেন, আবার একটি হোয়াইট বল।
আমি আনফ্রেন্ড করি আর তিনবার রিকোয়েস্ট।